এই একটা বিড়ি দে।
পানি কমানো তোর মুহির পরে খানিক মুইতে দে, খানিক মুইতে দে।
ইন্ডিয়ান মাল থাকলে তাও দে, আমরা খাই থাই।
কালকে রাত্রি দেখলাম দাদারা ম্যাপ দেখা দেখি করতেছে যে পাশে যে জঙ্গল আছে, জঙ্গলে নাকি সোনার খনি পাওয়া যাচ্ছে। তা দাদারা যাওয়ার আগে আমি আমার বন্ধু বান্ধবকে নিয়ে দেখি যাই, যদি মনে কর সোনার খনি পায়ে যায় তাহলে তো আমার চেয়ে বড় লোক আর কেউ হবে না। তা দেখি দেখি বন্ধুরে ফোন দে দেখি।
বন্ধু এর লাগে এর লাগে
ওই বন্ধু, আলো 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 আলো, দৌড় মার, দৌড়
আরে আমার মারছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোরা তো যাতে লাগবে, আমার মুদ্রা বিসর্জন বিসর্জন করে আসি। বললাম বললাম তা নিজের মূর্তির মধ্যেই বললাম বন্ধু, তোরা বললি আর কি। বন্ধু, এ বন্ধু, বন্ধু, বন্ধু শোন দাঁড়া, বন্ধু
কি আছে, কি আছে?
তোর কি হলো? বন্ধু, বন্ধু বাস ভরে দিতে, পিছন দিয়ে বাস ভরে দিতে।
মানে কিরা করে দিছে বুঝলাম না কিছু।
ওই জায়গা মূত্র বিসর্জন করতে গেছিলাম, কিরা যেন পিছন দিয়ে বাস করে দিয়েছে বন্ধু।
বন্ধু
বন্ধু আমার ভয় লাগছে বন্ধু, আমি তোরে নিয়ে আসি বন্ধু। বন্ধু
কিসের আওয়াজ আসছে রে ভাই?
বন্ধু আমার ভয় লাগতেছে
আমার নাসি রে, দেখ দেখ, সিনে দেখছিস কত বড়, ভয় পাইস না, শোন যাওয়াই হবে না, চল আমি তো আছি।
বন্ধু, বন্ধু আমার সাথে রাখ বন্ধু।
কিসের যাওয়া যাচ্ছে আল্লাহ জানে, অনেকে তো সঙ্গ না দিলে হবে না রে। চল আমি আছি, চল আগো সামনে থেকে আগো। বন্ধু বন্ধু বন্ধু, কি আছে তোর, কি হলো, কি আছে?
বন্ধু পিছন দিয়ে যেন কিটা ঠেলা দিছে বন্ধু, ভয় ও বন্ধু আমি কে
তোরে ঠেলা দিছে মানে বুঝলাম না কিছু বন্ধু রে।
বন্ধু তোরা থাকতে তোকে ঠেলা দিল না, আমারে ঠেলা দিল বন্ধু।
ভাই বন্ধু একটা কথা বলি, আমার গেল বাস, ওরে দিল ঠেলা, এর মানে বুঝতেছিস তুই কিছু?
আমার কি জানি কি হবে না এই জঙ্গলে, আমি আমার আসি ভয়, আমি তার লাগে তোরে নিয়ে আসি এখন।
না
বন্ধু তুই কিছু একটা কর বন্ধু, ভয় লাগতেছে বন্ধু। বন্ধু
তুমি বলে রাত্রে সেই কোন বিল বাজার দিয়ে মাছ মেরে বেড়াও, তোমার আপেল তো মনে হচ্ছে দূরে গাড়ি উঠে গেছে আছে তাহলে, মানে বুঝলাম না কাহিনী।
ও বন্ধু আমার ভয় লাগছে বন্ধু। ও বন্ধু কি হলো তুই দেখ একটু দেখ।
ভয় তো আমারও লাগতিছে রে, এখন একে তো আর সহ্য হচ্ছে না। তোরা ভয় পাস না বন্ধু, শোন ইয়ারে বিড়ি আছে না, বিড়ি জ্বালা, বিড়ি জ্বালা, আর জোরে কথা কও, আস্তে কথা বলে বুট টের পেয়ে যাবেন। চল চল সামনে থেকে আগো, মোট শোনা নিয়েই যেতে হবে। শোন জোরে কথা কনে বুঝতে টের পেয়ে যাবেন।
বন্ধু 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 ও বন্ধু নিয়ে না বন্ধু, ও আমার তুই নিয়ে
বন্ধু বন্ধু ল্যাং খাবো তো
বন্ধু ওঠ।
কি হলো তোর, কি হলো?
বন্ধু আমি যা দেখছি তুই কি তা দেখছিস?
না আমি তো কিছু দেখতেছি না, যে বাঁশ ঝাড়। ওরে বন্ধু ভূত।
বন্ধু বন্ধু কি ভূত না তোর বন্ধু? তোর বন্ধুর সাথে কি ভূত বসে রয়েছে? আমার কিন্তু ভয় লাগতেছে বন্ধু, আমি শেষ বন্ধু।
দেখ দুই চার এলাকায় আমার মতন সাহসী কেউ আছে, তুই চল দেখ কেন ওরে কি করে আই.
এই জন্য
ভূত ভূত ভূত। বন্ধু ভয় পাইস না, বন্ধু ভয় পাইস না, আমরা শোন ওই ইয়েছে,
ভয় পাইস না, ভয় পাইস না, ও সাথে আছে, আমার কোনো এখন কোনো ভয় হচ্ছে না। ও সাথে থাকলে আমার কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভূত নেই, ভূত নেই,
ভয় পাইস না, ভয় পাইস না। এই এই শোন, ওর একটু সাহস দে, ওর একটু সাহস দে, দেখ কেন সাহস হয়ে যাবে না।
কোনো
আপেল দুটো নিচেই না আগে, পরে দেখ, মানে পরে পরে তো মরে সাইডে গেলে কি আর মানে।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আমার যে ভয়, আমি এখন মোট কোনো ভয় পাচ্ছি না।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ছেলের সাহস দেখছিস, পাড়া দিচ্ছে, এই দেখ।
বন্ধু আছে, বন্ধু আছে, বন্ধু, এই বন্ধু যে হার, আমার বন্ধু থাকলে আমার আর কারো লাগে না, আমার ভয় নেই, শেষ বন্ধু।
এখন আরে শোন, তোর তো সব বিরাট হাট। এখন চল, ওই যেহেতু আইসি এখন ওইটা না নিয়ে গেলি মনে কর নায়িকারে কয়ে আসিনি, আবার নায়িকার সাথে ধ্যানার কথা ছিল। এখন কত বাজে তুই দেখছিস? ধ্যান আনতে পারলি নায়িকা আমার সাথে ব্যাংকে দেবে না, পরে পরে ওরে নিয়ে আমার যাওয়া হবে না, না সোনাটা নিতে পারলি মনে কর নায়িকারে বহুত কিছু বানায় দেওয়া যাবে না।
মনে কর যে সোনার যে দাম, যদি
আর
মনে কর ও নায়িকারে নিয়ে ঘুরতে পারলাম, আমরা মনে কর ভাবিরে নিয়ে একটু ঘুরতে পারলাম, ওসব বাদ।
আমার তিনটে শালি আছে, মানে একটা শালি আছে, তিনটে ছেলে, দুটের বিয়ে একটা আছে, তোরা দুজন ভাগ করে দিবানি,
হ্যাঁ হ্যাঁ, ভাবিরে নিয়েও ঘুরলাম, তোর শালিকে নিয়েও ঘুরলাম।
দেখা যাবে না। চল ওই একটা তোরা দুজনে ভাগ করে দিবানি, আয় আয়, ভয় পাস না বন্ধু। কি ওইটা জলমল জলমল হতেছে, মানে ওইটাই মনে হয় শোনা।
বন্ধু সোনা তো জলমল জলমল করে, চল গিয়ে দেখি আমরা। চল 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 চল।
চল চল চল, আগো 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 আগো।
বন্ধু আমরা আর দিচ্ছি না, আমার ভয় লাগতেছে বন্ধু। তুই
হয় হয় বন্ধু, তুই আর দে যা। তুই
তোর তো অনেক হার্ট, আমি জানি।
আমার তুই জন্য তোরা দৌড়িস না, বুঝছিস?
সমস্যা না, আমরা আছি তোর পিছনে, পিছনে ভয় নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও। আচ্ছা।
ও বন্ধু, ও বন্ধু,
ওরে বন্ধু, তোর সে সাহসী বন্ধুর কাছে চল, দৌড় মার, চল চল।
ওই মবুত টানি গেলে ভূত, জামে গেলে ভূত।
ও বন্ধু তুই করেছিলি বন্ধু, আমি শেষ বন্ধু।
এ এখন অজ্ঞান হলে হবে না বন্ধু, ওট ওট ওট, ওই সোনা দিয়ে আসছি, ভূত ভূত চলে এসে, ওট ওট ওট।
ওঠ, বন্ধু,
এই তোরা কি ভূত নাকি মানুষ? যে সেমটি দিয়ে দেই।
বন্ধু আমি শেষ
বন্ধু শোন, এখন শেষ সময় এসে বুঝছিস, ওই ভূতটা দেখছি কি এই মাইটে যাচ্ছিল, বুঝছিস? ভূতটা দেখছি এই মাইটে যাতে, এখন যাবো যাই মনে কর দৌড় যে নিয়ে চলে যাবো, বুঝছিস?
বন্ধু। কোন দিক দেখছি বন্ধু? ভূতির কথা কইস না বন্ধু, ভূতির কথা শুনলে
এইদিক গেছে, তুই এদিক চল, এদিক চল, এদিক চল, এদিক চল, এদিক চল।
বন্ধু ওই
বন্ধু রে, এনে বসে কি ভূতে তাস খেলে না?
আমার তো তাই মনে হচ্ছে ভূতে এনে বসে তাসই খেলে।
কাঠ কাঠ আছে না, দেখ যে থাকলে আমরা বসি। এ না এই এই, শোন
বন্ধু, আমার কি মনে হচ্ছে জানিস, এই সোনার ভিতর নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
বন্ধু, কিসের জন্য আওয়াজ আসছে না?
ও বন্ধু, আমি শেষ।
কেন কেন তোর কেন? এই এই বন্ধু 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 রে, ওঠ এখন, ওঠ বন্ধু। ভূত সাইডে নাই, ঢিলে হাত দিতেছে বন্ধু। দেখ শোনা কিরম জক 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 করতেছে। হাত দিবি, হাত দিবি না, তোর হাত দেওয়া লাগবে না। হাত দেওয়া তো ওঠ, তুই ওঠ, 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 শোন তুই নি ভয়, তুই তুই কি লান তুই শোন। এখন হয়েছে কি,
বন্ধু আমার তোকে সাথে রাখ বন্ধু।
শোন, এই যে একটা হাত দেওয়া যাচ্ছে, এখন এটা নিয়ে তোর দৌড়। ওরে বন্ধু, এটা সে ল্যাংটা ভূত।
ও বন্ধু, আমি শেষ বন্ধু।
বন্ধু, হ্যাঁ এ বন্ধু, ভূত উঠে গেছে রে বন্ধু। রে বন্ধু, ওরে বাবা না রে বন্ধু।
এই একটা বিড়ি দে।
এ বন্ধু, ভূতটা বিড়ি আছে নাই? তাহলে আমার পকেটে ছিল মনে হয়, আছে নাই দিয়ে নি। এখন তো না, এখন কি কবানি, কি বিড়ি লাগবে?
ডার্বি বিড়ি, সোনালি বিড়ি, আকিজ বিড়ি, দেশি বিদেশি, চাইনা যা দিবি দে। হালকা পাতলা ইন্ডিয়ান মাল থাকলে তাও দে, আমরা খাই থাই।
এ ভূত কি আগে বিড়ির কোম্পানিতে চাকরি আসতো না? ও বলে আবার ইন্ডিয়ান মালও খাই। এখন ওই আমাকে দ্বারে তো নেই আসলে, এখন আমাকে ছাড়া যায় না যে এ শালা আবার অজ্ঞান হয়ে গেছে। এখন আপনি কি একা আছেন? আমাকে একটু সাইডে দেন। আমরা এই কেতে ছিলাম বন্ধু। শোনা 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 না, শোনা না, ওই আইছিলাম আসছে আপনার ওই জঙ্গল ঘুরে দেখতে, এই জঙ্গলে বলে কেউ আসতে পারে না। তা আমি আসছেন বিরাট সাহসী, আমার এই বন্ধু বিরাট সাহসী, তাই এরে নিয়ে আইছিলাম এই জঙ্গল ঘুরে দেখাতে। তো এতে একজন নিয়েই গেছে, শোনার লাগে আসেনি। শোনা বন্ধু, শোনা বন্ধু, বন্ধু বন্ধু, শোনা দে, শোনা।
তোরা বলে সোনা নিতে আসিস নাই, তাই এছাড়া কি কইরা?
এরকম পারবো না রে, ওরে বহুত বুঝাইছে, বুঝতেছে না বুঝছি। ওর কপাল ঠাপিয়ে মনে কর গ্রামে কেউ কিছু করার আগে তো মনে কর নাকশা বক্সা বক্সা এলাই ওই আগের দিন এমনি কেস দূরে কোর্টে বুঝছিস, ওই বক্সা এলাই তারপর যাওয়াই হবে না। ও সমিন্দু বন্ধু, ওইটা পরে চলেছে, তুই এনে দাঁড়া। আবার সুমিন্দের ঘর, সুমিন্দু তোমার কপাল আগে হেসড়িয়ে। বন্ধু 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 বন্ধু, ভূত হেনতে হনি গেছে, হনতে মনে হলো ওই মো গেছে বাতাস কই মো থাকলো বুঝছিস। কারণ এ আর এক সুমিন্দ করে, সুমিন্দু তো মনে করে যে বেহুশ হয়েছে। আসি বন্ধু, শ্বাস নিঃশ্বাস এখনো চলতেছে তো। এই ঘন জঙ্গলে বন্ধু পানিও পাবো না, আবার এনে ভূতেরা তাস খেলে কত আসার লাই জানে। নিয়ারে পানি পাবো না, তোর মুখের পরে খানিক মুইতে দে, খানিক মুইতে দে। এই শালা লাইন হবে না, তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর বন্ধু, তাড়াতাড়ি কর। আমি লোক মানে ভূত আসে না দেখতেছি, তাড়াতাড়ি কর।
কি যে নোনতা নোনতা লাগতেছে।
কিরে এত কালা কে রে?
তো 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 শোন, ওই আছে এই পুতি সেটা সরে লাল শাক বুনে দিস না, তুই ভয় পাস না বন্ধু, যাওয়াই হবে না বুঝছিস। সোনার হেনি রয়েছে বুঝছিস, ভূত মনে হলো এই সময় আগে বাড়ির দিক গেছে, এটি নিয়ে দেবো সিটে বুড়ে দৌড়, তারপর যাওয়াই হবে বুঝছিস।
ও বন্ধু তুই নে, তুই নে বন্ধু, তুই নে, তোরা দুইজন।
আমি আরে এর একটু ধর, এর একটু ধর, তুই এর একটু ধরিস, এই যে এই রাস্তা ক্লিয়ার কর, আমি দেখ বুঝছিস, দেখিস দেখিস।
আমি ধরেছি, তুই নিয়ে আয় যা, আমি ধরেছি যা।
নিবি তো নে, আমরা সে 2 নাম্বার শাড়ি সেইটাই নিয়ে গেল, যা নিয়ে যাই গিয়ে যাই কি আর করবি।